শুকরিয়া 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 জানাই। শুকর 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 ওই মহান প্রভুর, শুকুর শুকুর ওই মহান প্রভুর। কত না ফরমানি কত জিনা, কত শত গুনাহ করি প্রতিদিন। কত না ফরমানি কত জিনা, কত শত গুনাহ করি প্রতিদিন। তবুও তো আমাদের করেনি পর, তবুও তো আমাদের করেনি পর। শুকুর আদায় করি ওই বিধাতার, শুকুর আদায় করি ওই বিধাতার। শুকুর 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 ওই মহান প্রভুর। কত অন্যায় করি কত ভুলভাল, মানি না কোরআন করি পাপাচার। কত অন্যায় করি কত ভুলভাল, মানি না কোরআন করি পাপাচার। তবুও তো আমাদের করেনি পর, তবুও তো আমাদের করেনি পর। শুকুর আদায় করি বিধাতা তোমার, শুকুর আদায় করি বিধাতা তোমার। শুকুর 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 ওই মহান প্রভুর, শুকুর শুকুর ওই মহান প্রভুর। শুকরিয়া জানাই।